পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে, ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায়। তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা একটা জিপ।
ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই।
কিছু আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায়, চোখ বেঁধে হাত বেঁধে, এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি তো হবে, যার এক পাশে একটা নালার মতো ছিল, পানির ট্যাপ ছিল, একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায়।
মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে।
হাত বাঁধা এবং চোখ বাঁধা, আপনার হাত দুইটা যদি এইভাবে যদি বাঁধা থাকে, আবার চোখও যদি বাঁধা থাকে, তাহলে আপনাকে কেউ মনে করেন গাড়ি থেকে ফেলে দিল, আটকে নিয়ে যাচ্ছিল জোর করে গাড়ি থেকে ফেলে দিল হাত আর চোখ বাঁধা অবস্থায়। তো হাত যেহেতু বাঁধা, আপনি চোখ খুলবেন কিভাবে? এটা আপনাদেরকে আজকে শেখানো হবে। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব র সালাউদ্দিন, তো র সালাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাঁধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায়। আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন। এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো পঁচাত্তর সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায়, সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো একাশি সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয়। তারপর থেকে এই বাংলাদেশের যত অলক্ষী যা আছে সবকিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা। তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি, এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একদম সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য, এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন। সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই। সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন, সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে। এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস, তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই, তো নতুন করে কারা কাজ করবে? এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি তিনি ট্রেন্ড আপ হয়েছেন। এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে। এই কথা তার না, এই কথা তাকে বলতে হবে। বলতে হবে কারণ কি? এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরেন। ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই, বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্র্যাপ, সেই মেয়েকে দিয়েই তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তার তাকে ধরা হয়েছে। ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সবকিছু তাদের শিখিয়ে দেওয়া, এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সবকিছু তাদের হাতে আছে, সে চাইলেও এখান থেকে বের হইতে পারবে না। আচ্ছা, এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ নেই, আপনাদের বিশ্বাস করারও দরকার নাই, এটা আমার আলোচনার বিষয়ও না। আজকে আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন আহমেদ যে গুম হন নাই সেটার প্রমাণ সালাউদ্দিন আহমেদ নিজে বলবে আপনাদেরকে আজকে। আচ্ছা, সালাউদ্দিন আহমেদ প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই, আইন শৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে, তার পরিবার, তিনি, গণমাধ্যম, সব জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি, তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন। কারা আটক করেছে সালাউদ্দিন আহমেদকে?
বারো চোদ্দ ঘন্টার জার্নি, তারা কি কোনো কথা বলেছিল আপনার সঙ্গে নিয়ে আসার সময় গাড়িতে করে?
এগুলো আমার সব চোখ কান বন্ধ ছিল, আমি জানি না।
আচ্ছা, এটা খুবই যৌক্তিক একটা বিষয় যে ওনার যেহেতু চোখ হাত পা সব বাঁধা ছিল, যে কারণে উনি দেখেন নাই যে কারা তুলে নিয়ে গিয়েছিল, যেহেতু তারা পরিচয় দেন নাই। এবার চলেন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল। তার পরিবারের বরাত দিয়ে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় দিয়ে ডিবির লোকজন তুলে নিয়ে গিয়েছে। শুনি আমরা সেই নিউজের ক্লিপটা।
দু হাজার পনেরো সালের দশই মার্চ উত্তরার এক আত্মীয়র বাসায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার। ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শিলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে।
আচ্ছা, এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন, ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত, একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে। বাট তিনি ভারতে গিয়েছেন, ভারতে তাকে ফেলে দিয়ে আসা হয়েছে শিলংয়ে। সো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল, কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করেন নাই। তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পরিচয় ধরা হয়েছে, কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো আর কেউ স্বীকার করে নাই। সো তার পরিবার জানলো কোত্থেকে? তার মানে তার পরিবার ওই ধরার সময় তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসেছি। সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল, বাঁধা ছিল, তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছেন। আপনাকে তো বাড়িতে থাকতেই তারা পরিচয় দিয়েছে ডিবি, তিনি সেটা অস্বীকার করেছেন। কেন অস্বীকার করেছেন? আরো আরো কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন। আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কি হয়েছে? সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো, সালাউদ্দিন আহমেদ কি বলে শুনেন।
ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেননি বিএনপির এই নেতা। পুলিশকে জানান, ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই।
আচ্ছা, উত্তরা থেকে ওনারে ধরলো, এরপরে আর ওনার কিছু মনে নাই। আমরা এটা বিশ্বাস করি, উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি। এবার চলেন অন্য আরো গণমাধ্যমে উনি কি বলেছেন সেটা শুনি।
কিছু আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায়, চোখ বেঁধে, হাত বেঁধে, এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি তো হবে, যার এক পাশে একটা নালার মতো ছিল, পানির ট্যাপ ছিল, একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায়। রুফে একটা হাই পাওয়ার ভাল্ব, লোহার দরজা, নিচে খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটু ফাঁকা ছিল।
আচ্ছা দেখেন, কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না, কিছুই মনে নাই, উত্তরা থেকে ধরার পরে আর কিছুই তার মনে নাই, বলতে পারবে না। আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন। এই জায়গাতেও সমস্যা আছে। ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই, তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল, তো বাংলাদেশ তারা তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি, গাড়িতে বাই রোডেই তাকে নিয়ে যাওয়া হয়েছে। নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয়, ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছেন ডিবি ধরেছেন, ঢাকায় ছিলেন, ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা আপনার যাওয়া সম্ভব? তারপরে এটা আমরা খুবই মানে বড় বিষয় না আলোচনা করার, আমরা এটুকু মেনে নিলাম, নিয়ে যাওয়া হলো। মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে তিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো, তিনি সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারের থেকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো, তারপরে কি হলো?
শিলংয়ের একটা জায়গা, চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে। কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক ভারসাম্যহীন, আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না, আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি, জামা কাপড় দেখে, আমার অবস্থা দেখে। তখন তারা আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে গেল।
আচ্ছা, এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেয়া বক্তব্য যে তিনাকে সেখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে, তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে, বর্ডার দিয়ে আবার কাটা তার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন, গিয়ে তারপরে লোকজন তারে দেখে চিনতে পারেন নাই। হুম, তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন, রাইট? এটাই তো বললো, তাই না? শুনলেন, গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো, এসে তারপরে তার হাত পা চোখ টোখ খুললো, খুলে টুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল। আমি বিশ্বাস করলাম এইটুকু। এবার চলেন আরেক জায়গায় কি বলেছে সেটা শুনি।
যখন ওখানে ফেললো তখন আমাকে ওরা বললো যে you are free নাও। তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা একটা জিপ। তো পুলিশ এসে আমাকে নিয়ে গেল, ওখানে ভ্রাম্যমাণ পুলিশ টিম ছিল। তারা প্রথমে আমার শারীরিক অবস্থা, জামা কাপড়ের অবস্থা দেখে, আমার কথাবার্তা শুনে তারা আমাকে একটা হসপিটালে নিয়ে গেল, সিভিল হসপিটাল নাম।
একটু আগে কি শুনলেন? ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো, কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে। এখন আবার কি হইল? এখন আবার পুলিশ আসলো, পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল, তারপরে নিয়ে গেল হসপিটাল, মানুষজনের কোনো ই নেই। আচ্ছা, আরেকটু বক্তব্য শুনি, আরেক আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে, সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা, ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কি হলো, একদম সাথে সাথে কি হলো শুনেন একটু।
পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে, ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায়। তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা একটা জিপ।
আর আরেকবার এটা আমরা আরেকবার শুনি, এই কথাটুকু আরো একবার শুনি।
পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে, ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায়। তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা একটা জিপ।
আচ্ছা, এই যে বক্তব্যটা দুইবার শোনার কারণ কি জানেন? ওনার হাত বাঁধা, চোখও বাঁধা। আচ্ছা, হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল, তা আপনি চোখ খুললেন কেমনে? আপনার হাত তো বাঁধা, হাত দিয়ে তো আপনার চোখ খুলতে হবে, আপনি হাত বাঁধা, আপনি আপনি চোখটা খুলে ফেললেন, এটা কি সম্ভব? এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সবকিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম প্লে রোল প্লে করেছেন। পুরো ঘটনাতে তিনি এই এই যে ভিকটিম সেজেছেন, তিনি আসলে আসলে কিছুই না। এটার আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা সত্যতা আছে, এটা প্রমাণ করি। চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, আপনারা যারা ভারতে গিয়েছেন তারা তো জানবেনই, যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন। আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন, মানে আটক হবেন, আপনার হাত করা পড়াবে, সাথে সাথে প্রথম কাজই হবে হাত করায়। আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন, নিউজগুলো দেখবেন, কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনোদিনও হাত করা পরানো হয় নাই। সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি, চেহারা তো সুন্দর, প্লে বয় তো চকলেট বয়, তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তার হাত করা পরানো হয়নি। কি সুন্দর জামায় আদর করে তারপরে নিয়ে গেল। আচ্ছা, আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে, ট্রায়াল চলছে, এরপরে কি হবে, তারপরে কি হইল? মানে সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই, পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে, তিনারে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠাই দিলেন, তিনি ওইখানে পড়ে থাকলেন, কোনো কিছু তো নাই। তাহলে এটা তো অপরাধ, সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না। সালাউদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল? শুনেন, আমরা শুনি যে কি কি হয়েছিল তার।
অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত।
আচ্ছা, সালাউদ্দিন আহমেদ বেকসুর এই যে খালাস পেয়ে গেল, কেন পেয়ে গেল, কিভাবে পেয়ে গেল? এখানে গিয়েছিলাম আমি, ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম, ওর আইনজীবী বলল যে এইখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না, এটা ওকে খাটতেই হবে, আমাদের এখানে কিছুই করণীয় নাই, যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই, সো এটা অপরাধ, এখানে কোনো কিছু করণীয় নাই। কিন্তু সময় টিভি সেই নিউজটাও আছে, আমরা একটু নিউজটা শুনি।
ভারতে অনুপ্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশের চোদ্দ ধারা অনুযায়ী মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে।
সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল, সেই বাসার ধরনটাও, সেই বাসাতে গিয়েছিল, সেই বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে এসেছে। আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি ঘটেছিল।
আমার যতটুকু মনে পড়ছে, দুই হাজার ষোলো সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলংয়ে সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলার কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে। সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু, তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম, যে বাড়িতে তিনি থাকেন। সেই বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি, যেটা বাংলো বাড়ি। আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি। সেই বাড়িতে তিনি থাকতেন, কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি। আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম। তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌঁসুলি যিনি রয়েছেন তার ইন্টারভিউ নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন, যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতে বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করেছেন, বিনা ভিসায় অনুপ্রবেশ করেছেন, সে কারণে অবৈধ অনুপ্রবেশের দায়ে তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার তিন থেকে পাঁচ বছরের সাজা হতে পারে।
আহাদ যখন আইনজীবীর সাথে কথা বলে, সেই আইনজীবীও কিন্তু তাকে বলেছিল সাজা হবে। এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপর সাজা হলো না কেন, সেটা জানে না। আহাদের কাছ থেকে শুনি আমরা।
তারপরে আমরা যেটা দেখলাম, যখন এই মামলার রায় হলো, তখন এই মামলাতে সালাউদ্দিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন, তাকে কোনো সাজা দেয়া হয়নি। তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায়, সেই উচ্চ আদালতেও সালাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল।
এই এই হচ্ছে অবস্থা। তারপরেও তার কোনো খুশি হয় নাই, আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল। রাজকীয় জায়গায় তিনি থাকতেন, তো তিনার বেকসুর খালাস হয়ে গেল। আচ্ছা, খালাস যখন হইল, খালাস হওয়ার পরে কি হবে? ওই দেশের সরকার তো তারে রাখবে না ওইখানে, তাই না? তারে পাঠাই দিবে এই দেশে, এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে তার বিরুদ্ধে কিন্তু চার্জ আনবে। তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন। ট্রাভেল পাস চাওয়ার পরে তাকে কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার, এবং এটারও প্রমাণ আছে, শুনুন।
ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গতকাল বিকেলে আসামের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করেন তিনি। বাংলাদেশ মিশনের সহকারী হাই কমিশনার রুহুল আমিন জানান, এর ফলে সালাউদ্দিন আহমেদ যে কোনো দিন দেশে ফিরতে পারেন।
আচ্ছা, সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই, ট্রাভেল পাস পেয়েছেন, ট্রাভেল পাস তিনি হাতেও নিয়েছেন। বাংলাদেশের সাংবাদিকরা তার কাছে গিয়েছে, জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন? সাংবাদিকদেরকে সে কি বলেছে শুনেন।
বন্দিদশা থেকে মুক্ত হয়েও দেশে ফিরতে পারেননি নয় বছর। এই জীবনকে আয়নাঘরের চেয়েও ভয়ঙ্কর বললেন সালাউদ্দিন।
আচ্ছা, বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে আমরা আমি দ্রুত দেশে ফিরতে চাই, আমি দেশে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি, এই সেই নানান কথাবার্তা বলেছেন। ভারতীয় একজন সাংবাদিক, পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত, আমি একটা ভিডিও পেয়েছি, তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন। সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন আমরা সেইটা একটু শুনি।
তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান, একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা, সেই চিকিৎসাও তিনি করাতে চান।
আচ্ছা, ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই, ট্রাভেল পাসও নিয়েছেন, আবার বলছে ট্রাভেল পাস পাই নাই। আবার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই, ভারত ওনার খুব পছন্দের একটা দেশ, উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছেন, মানে দশ বছর গুম ছিলেন, এরপর আরো কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন, এই জন্য উনি এখন দেশে আসবেন না। সবশেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেয়া হোক, দিলে আমি যাবো। এর আগে কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি। তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে বোধহয় সেটা দিয়ে যেতে হয়, বা ষাট দিন অথবা নব্বই দিন, এরকম একটা ইয়ে আছে, সময়সীমা আছে, ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে। তো তিনি কিন্তু করেন নাই, প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ শেষে তিনি ট্রাভেল পাস নিয়ে তিনি চলে আসলেন। এতদিন আসেন নাই, যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে তিনারে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল। তিনি বাংলাদেশ, ভারতের সরকারও কোনো কিছু বলে নাই, বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই, তিনি দেশে চলে আসলেন। দেশে আসার পরে তিনি কি কি করেছেন? প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে, এস আলমের গাড়িতে চড়ে আপনার সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে। এরপরে তাকে শোকজ করা হলো। শোকজ করার পরে তিনি বললেন তিনি জানেন না, কিছু বুঝেন না ভাই, ওনারা যা যে আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন, মানে ওনাকে কেউ একজন বলেছে আর চট করে উনি ওই গাড়িতে উঠে বসে পড়লেন, উনি কিচ্ছু জানেন না। এই বক্তব্য আপনারা দেখেছেন তিনার ব্যাপারে।
রোববার কক্সবাজারে এস আলম মালিকানাধীন গাড়িতে চড়ে সংবর্ধনা নিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির কথা, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম।
উনি ছোট্ট মানুষ, বাচ্চা বাচ্চা ছেলে, উনি জানেন না কার গাড়িতে এসছেন, কিভাবে এসছেন। উনি মাপ চেয়েছেন, মানুষ মাপ করেও দিয়েছে, সব শেষ হয়ে গিয়েছে। এই যে বাসাটা গুলশানের বাড়ি নম্বর এক এ, রোড আট, গুলশান এক, এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালের যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে, এই আওয়ামী দালাল, তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা। আমি এই বাড়ির নাম্বার সব বলে দিলাম, যান খোঁজ নিয়ে দেখেন এবার। সেটা তাকে দেওয়া হয়েছে এবং একজন ব্যক্তির মাধ্যমে, আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা আমি বলছি না, একজন ব্যক্তির মাধ্যমে তিনি পঞ্চাশ লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা মিয়ার কাছ থেকে নিয়েছেন, রাজা মিয়া দিয়েছে। এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো। আজকে প্রথম পর্ব এই পর্যন্ত থাকুক। শুধু এইটুকু বলে রাখি, ইউনাইটেডের রাজা মিয়ার নামে পাঁচটা হত্যা মামলা, রাজা মিয়ার নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে। এই রাজা মিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে, জ্বালানি খাতের যেই পাওয়ার প্ল্যান্টের সে একজন, তারপরে তারা কোনো কিছু বলে এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই। এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন। আর এস আলমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে, সেটা অলরেডি হয়েছে। আমি ওই কারণে ওইটার আলোচনা গেলাম, ওইটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে, এটা নিয়ে আমরা কথা বলবো। জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম। গুলশানের বাড়ি নম্বর এক এ, রোড আট, গুলশান এক, এটা রাজা মিয়ার ছিল। রাজা মিয়া তাকে গিফট করেছে, তার কাছ থেকে লিখে নিয়েছে। খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়দিন আগে ট্রান্সফার হয়েছে, কার কাছ থেকে কার কাছে গিয়েছে, যান খোঁজ নেন। এই হচ্ছে অবস্থা। ইউনাইটেডের রাজা মিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে। এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারি নিয়েছে, যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয়।